প্রধান উপদেষ্টার সঙ্গে ভুটানের রাষ্ট্রদূতের বিদায়ী সাক্ষাৎ। রাজধানীতে ছিনতাই অনেকটাই কমেছে, দাবি স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং ডিসিদের ব্যবহার করে জনগণের ওপর অত্যাচার নিপীড়ন চালিয়েছে আওয়ামী লীগ, বললেন আইন উপদেষ্টা। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিদায়ী সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত ভুটানের রাষ্ট্রদূত রিনচেন কুয়েন্টসিল। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তাদের মধ্যে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সাক্ষাৎকালে দুই দেশের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। এ সময় বিদায়ী রাষ্ট্রদূত বলেন, তার 4 বছরের মেয়াদে ঢাকা ভুটান সম্পর্ক আরও গভীর হয়েছে এবং উভয় দেশ নতুন সম্ভাবনা অনুসন্ধানের মাধ্যমে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করেছে। এ সময় ডক্টর ইউনূস দুই দেশের সম্পর্ক দৃঢ় করতে রাষ্ট্রদূতের প্রচেষ্টার প্রশংসা করেন এবং তাকে বাংলাদেশের ভালো বন্ধু হিসেবে অভিহিত করেন। র্যাব বিলুপ্তির বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, বিলুপ্ত না হয়ে নতুন নাম এবং নতুন পোশাকে আসছে র্যাব। আগামী মাসে অনুষ্ঠিত আইনশৃঙ্খলা সংক্রান্ত বৈঠকে এই বিষয়ে সিদ্ধান্ত হবে বলেও জানান তিনি। বিকেলে সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। কিশোর গ্যাং এবং ছিনতাই রাজধানীতে অনেকটাই কমেছে দাবি করে তিনি বলেন, বিভিন্ন দাবি দেওয়ার কারণে আইনশৃঙ্খলা বাহিনী ঠিকঠাক মতো কাজ করতে পারছে না।
র্যাব নিয়ে আলোচনা হয়েছে এবং এটা ব্যাপারে আমরা একটা প্রপোজাল পাঠিয়েছি, মানে একটা আইডিয়া দেওয়া হয়েছে একটা নামে এবং ড্রেসের ক্ষেত্রে আমরা আগামী সবাই, যেহেতু সবাই এটা নিয়ে একটু চিন্তা ভাবনা করতে হবে, তারপরে জানাবো।
ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার ডিসিদের ব্যবহার করে জনগণের ওপর অত্যাচার নিপীড়ন চালিয়েছে বলে অভিযোগ করেছেন আইন এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। দুপুরে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে ডিসিদের সঙ্গে মতবিনিময় শেষে তিনি সাংবাদিকদের একথা জানান। বলেন, এরপর যাতে কেউ আর এরকম করতে না পারে সেজন্য নীতি, আইন ও সংবিধান মতো চলার নির্দেশনা দেওয়া হয়েছে। বলেন, আইন মতো চললে ডিসিদের কাছে জনগণ আরও বেশি সেবা পাবে। এদিকে ডিসিরা জানিয়েছেন, আদালতগুলোতে স্থান সংকুলান হয় না, এজন্য বিচারিক কার্যক্রম বাধাগ্রস্ত হয়।
নীতিমালায় যা আছে, সংবিধানে যা আছে সেটা মেনে চললে জনগণের সেবা আর কল্যাণ দেওয়া ছাড়া ওনাদের কোনো কাজই নাই। কাজে আমাদের শুধু একটা কথাই বলতে, আপনি আইন অনুযায়ী চলেন, আপনি আপনার বিবেক মতো চলেন।
জুলাই হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করা সরকারের প্রধান কাজ বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। সকালে রাজধানীর পিআইবিতে তারুণ্যের উৎসব অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা জানান। বলেন, বিচার কাজ ও সংস্কার এগুচ্ছে। এ সরকারের মেয়াদে এমন একটা পর্যায়ে দেশকে রেখে যেতে চাই যাতে জনগণকে আশাহত না হতে হয়। অনুষ্ঠানে উপদেষ্টা মাহফুজ আলম আরও বলেন, শেখ হাসিনা শুধু প্রশাসনকে নয়, মানুষকেও নষ্ট করে গেছে। অভ্যুত্থানে অংশ নিয়ে শহীদ হওয়া শাকিলের মা ভয়াল সেদিনের কথা তুলে ধরে আবেগ আপ্লুত হয়ে পড়েন। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, তরুণরাই নতুন বাংলাদেশ নির্মাণ করবে, তাদের সব সময় উজ্জীবিত করতে হবে। পরে জুলাই আগস্ট হত্যাকাণ্ডের ওপর নির্মিত তথ্যচিত্র প্রদর্শন করা হয়।
বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আমরা বিচারের কাজ এগোচ্ছি, আমরা সংস্কারের কাজ এগোচ্ছি এবং আমরা বাংলাদেশের সকল মানুষের সহযোগিতা চাই যে আমরা আমাদের যতটুকু সময় আমরা পাবো সকলের ঐকমত্যের ভিত্তিতে সেই সময়টুকুর মধ্যে যেন এই তরুণদের যে আশা আকাঙ্ক্ষার যে বাংলাদেশ, সে বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আমরা এগোতে পারি এবং বিচার ও সংস্কারের এমন একটি পর্যায়ে আমরা যেতে পারি যেখানে মানুষ আশাহত হবে না। ফলে আমরা যে সুবর্ণ সুযোগটা পেয়েছি একটা রক্তক্ষয়ী অভ্যুত্থানের ভিতর দিয়ে, সেই সুযোগকে আমাদের কাজে লাগাতে হবে। ব্যক্তি, সমাজ এবং রাষ্ট্রকে পুনর্গঠিত করতে হবে এবং বাংলাদেশকে, বাংলাদেশের তরুণ সমাজকে বৈশ্বিকভাবে নেতৃত্ব দিতে হবে।
জুলাই আগস্টে গণহত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দায়ের করা মামলায় স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন আগামী ২০ এপ্রিলের মধ্যে দাখিলের নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের ট্রাইব্যুনাল এই আদেশ দেন। শুনানিতে প্রসিকিউশনের পক্ষ থেকে তদন্ত শেষ করতে ২ মাস সময় চাওয়া হয়। শুনানিতে ট্রাইব্যুনাল বলেন, পরিপূর্ণ তদন্ত প্রতিবেদন দিতে সময় লাগলেও অসুবিধা নেই, তবে প্রতিবেদন অবশ্যই বিশ্বাসযোগ্য হতে হবে। জুলাই আগস্ট গণহত্যায় দায়ের করা মামলায় শেখ হাসিনাকে পলাতক দেখানো হয়েছে। এর আগে গত ১৭ ডিসেম্বর জুলাই আগস্টের গণহত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দায়ের করা ২ মামলায় শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ ৪৬ জনের বিরুদ্ধে তদন্ত ২ মাসের মধ্যে শেষ করার নির্দেশ দেন ট্রাইব্যুনাল। এই দিন ট্রাইব্যুনালে হাজির করা হয় সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী, সংসদ সদস্য এবং শেখ হাসিনার জ্বালানি উপদেষ্টা সহ ১৬ জনকে।
আদালত যেটা বলেছেন যে তাড়াহুড়া করতে গিয়ে তদন্ত রিপোর্ট যাতে কোনো ত্রুটিপূর্ণ না হয় সে ব্যাপারেও খেয়াল রাখবেন। যে আগামী মাসের মধ্যেই এই বিশেষ করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যেটা, সেটা তদন্ত রিপোর্ট দাখিল করা সম্ভব হতে পারে বলে আমরা আশা করছি।
অন্তর্বর্তী সরকারের 6 মাস পেরিয়ে গেলেও মানুষের আকাঙ্ক্ষার ইতিবাচক কোনো বার্তা দিতে পারেনি বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। সকালে জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে ঢাকাস্থ মীরসরাই জাতীয়তাবাদী ফোরামের আয়োজনে গণ অভ্যুত্থান, গণপ্রত্যাশা এবং রাষ্ট্র সংস্কার বিষয়ক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। বলেন, স্বৈরাচার পতন হলেও এখনও দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়নি। তাই গণতন্ত্র প্রতিষ্ঠায় এখন নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের বিষয়ে বর্তমান সরকারের সর্বোচ্চ গুরুত্ব দেওয়া উচিত।
যে সংস্কার চলবে এবং একটি দেশ যে পরিচালনার যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডগুলিও কিন্তু চলতে থাকতে হবে। কারণ আজকে যে প্রশ্নটি মানুষের মনে, সেটি হচ্ছে নির্বাচন। আজকে যে অন্তর্বর্তীকালীন যে সরকার, তাকে তো বাংলাদেশের মানুষই স্বাগত জানিয়ে এখানে এই দায়িত্ব দিয়েছে। আজকে সেই সরকারকে উপলব্ধি করতে হবে। শব্দ বলেছেন আবেগ, কোন মহা আবেগের ফলশ্রুতিতে আজকে এখানে এই অন্তর্বর্তীকালীন সরকারকে আনা হয়েছে, সেটা শুধু আমাদের আবেগে বুঝলে হবে না, যাদেরকে আনা হয়েছে তাদের সেই আবেগ থাকতে হবে, তাদেরকে উপলব্ধি করতে হবে। কি গুরুদায়িত্ব আজকে তাদের উপরে অর্পণ করা হয়েছে, কত বড় আস্থা বাংলাদেশের 18 কোটি মানুষ 18 জন মানুষের উপরে দিয়েছে, এটা তাদেরকে উপলব্ধি করতে হবে এবং তাদেরকে উপলব্ধি করে আমি যেটা বিশ্বাস করি তাদেরকে ডেলিভারি করতে হবে।
এবার জেলা সংবাদ। এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে দেশব্যাপী বিক্ষোভ সমাবেশ ও মিছিল করেছে জামায়াতে ইসলামী। আজ দিনাজপুর ইনস্টিটিউট মাঠ প্রাঙ্গণে জেলা জামায়াতের উদ্যোগে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। জেলা জামায়াতের আমির আনিসুর রহমানের সভাপতিত্বে সমাবেশে জামায়াতের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য মমতাজ উদ্দিন সহ অনেকে উপস্থিত ছিলেন। সমাবেশ শেষে একটি মিছিল বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে আবার ইনস্টিটিউট মাঠে এসে শেষ হয়। এদিকে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ব্রাহ্মণবাড়িয়ায় জামায়াতের বিক্ষোভ সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হয়েছে। দুপুরে জেলা জামায়াতের আয়োজনে শহরের কাউতলি মোড়ে সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা জামায়াতে ইসলামীর সভাপতি মোহাম্মদ গোলাম, সেক্রেটারি মোহাম্মদ মোবারক হোসেন আকন্দ সহ অনেকে। এছাড়া মেহেরপুর, নওগাঁ ও রাঙ্গামাটি সহ দেশের বিভিন্ন স্থানে একই দাবিতে বিক্ষোভ করেছে জামায়াতে ইসলামী।
কিশোরগঞ্জে বাস চাপায় দুই শিক্ষার্থী নিহত হয়েছে। নিহতরা হলেন আলী আকবর এবং জুনায়েদ। সকালে জেলার কটিয়াদি উপজেলার বানিয়াগ্রাম বাসস্ট্যান্ড এলাকায় এই দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, মধ্যপাড়া উচ্চ বিদ্যালয়ের ক্রীড়া অনুষ্ঠানে অংশ নেয়ার জন্য বাড়ি থেকে তারা একটি মোটরসাইকেলে করে যাচ্ছিল। পথিমধ্যে মধ্যপাড়া সড়কে একটি বাস তাদের চাপা দিয়ে চলে যায়। এতে ঘটনাস্থলেই আলী আকবর নিহত ও জুনায়েদ আহত হয়। পরে জুনায়েদকে উদ্ধার করে বাজিতপুর জহুরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে সেখানে তার মৃত্যু হয়। দুর্ঘটনার পর মধ্যপাড়া উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা ও স্থানীয় এলাকাবাসীরা সড়ক অবরোধ করে বিক্ষোভ করে। কুমিল্লায় 46,000 ইয়াবা সহ এক মাদক কারবারিকে গ্রেফতার করেছে র্যাব। এ সময় মাদক পরিবহনের কাজে ব্যবহৃত একটি প্রাইভেট কার জব্দ করা হয়। দুপুরে এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন কুমিল্লা র্যাব 11 সিপিসি 2 এর অধিনায়ক লেফটেন্যান্ট কমান্ডার মাহমুদুল হাসান। তিনি জানান, সকালে কুমিল্লা কোতোয়ালি থানার আমতলী এলাকায় অভিযান চালিয়ে 46,000 পিস ইয়াবা সহ মোহাম্মদ সবুজ নামে এক মাদক কারবারিকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত ব্যক্তি দীর্ঘদিন ধরে কুমিল্লার সীমান্তবর্তী এলাকা থেকে ইয়াবা সংগ্রহ করে দেশের বিভিন্ন স্থানে বিক্রয় করে আসছিল বলে প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে। পরে জব্দকৃত আলামত সহ গ্রেফতারকৃতকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে বলেও জানিয়েছে র্যাব। যাচ্ছি খেলার সংবাদে। রাত পোহালেই পাকিস্তান নিউজিল্যান্ডের ম্যাচ দিয়ে শুরু হবে চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসর। এর একদিন পর আগামী 20 ফেব্রুয়ারি দুবাইয়ে বাংলাদেশের বিপক্ষে ম্যাচ দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির মিশন শুরু করবে ভারত। তাই শিরোপার লক্ষ্য সামনে রেখে নিজেদের প্রস্তুত করেছে রোহিত শর্মার দল। তবে তার আগেই বড় দুঃসংবাদ শুনেছে সাবেক চ্যাম্পিয়নরা। নিজেদের ম্যাচে দুদিন আগেই দুবাইয়ের ক্যাম্প ছেড়েছেন ভারতের বোলিং কোচ মর্নে মর্কেল। ভারতীয় গণমাধ্যমের খবর অনুযায়ী বাবা আলবার্টের মৃত্যুর খবরে ক্যাম্প ছেড়ে গেছেন দক্ষিণ আফ্রিকার সাবেক এই পেসার। আর মর্নে মর্কেলের প্রস্থানে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর ঠিক আগেই বড় এক ঘাটতি দেখা গেল ভারত দলে। চ্যাম্পিয়ন্স লিগের নকআউট পর্বের প্লে অফের প্রথম লেগের লড়াই শেষে শুরু হচ্ছে দ্বিতীয় লেগের লড়াই। আজ রাত 11:45টায় এসি মিলান ফেইনুর্দ এবং রাত 2টায় Bayern Munich Celtic, Benfica Monaco এবং আটালান্টা ক্লাব ব্রুগ মুখোমুখি হবে। এদিকে দলীয় শক্তি, ঐতিহ্য সবকিছুর বিচারে এগিয়ে ইতালিয়ান জায়ান্ট এসি মিলান। তবে সাতবারের চ্যাম্পিয়নদের প্রথম লেগের লড়াইয়ে 1-0 গোলে হারানো ফেইনুর্দ এগিয়ে থেকে মাঠে নামবে দ্বিতীয় লেগের এই মহারণে। অন্যদিকে স্কটিশ ক্লাব সেল্টিকের বিপক্ষে প্রথম লেগের দেখায় 2-1 গোলে জয় পেয়েছিল জার্মান চ্যাম্পিয়ন বায়ার্ন মিউনিখ। এবার ঘরের মাঠে দ্বিতীয় লেগের মহারণেও ফেভারিট বাভারিয়ানরা। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার।
প্রধান উপদেষ্টার সঙ্গে ভুটানের রাষ্ট্রদূতের বিদায়ী সাক্ষাৎ। রাজধানীতে ছিনতাই অনেকটাই কমেছে, দাবি স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং ডিসিদের ব্যবহার করে জনগণের ওপর অত্যাচার নিপীড়ন চালিয়েছে আওয়ামী লীগ, বললেন আইন উপদেষ্টা। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।